চল্লিশ ইঞ্চি টিভির দামে আপনি পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন। তাহলে আর দেরি কেন, চলুন আমরা টেলিভিশনটা দেখি। দেখেন আমার সামনে টেলিভিশনটা রয়েছে। টেলিভিশনটা কিন্তু ফ্রেমলেস এবং র্যাম পাচ্ছেন টু জিবি, রোম হচ্ছে ষোলো জিবি। যদি টেলিভিশনটা আমি একটু দেখাই, এটি হচ্ছে Pentanik forty three inch smart Android frameless television. Frameless মানে সম্পূর্ণ ডিসপ্লে পাচ্ছেন এবং মেটাল বডি, এবং এর সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার। এবং টেলিভিশনটা যেহেতু স্মার্ট android টেলিভিশন, আপনি সমস্ত অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন, like YouTube, Netflix, Amazon Prime, Hoichoi, Chorki, সমস্ত অ্যাপসগুলো। এবং এই টেলিভিশনটিতে আপনি পেয়ে যাচ্ছেন এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দশ বছরের free service warranty. Pentanik forty three inch smart Android frameless টেলিভিশনটির বর্তমান প্রাইস মাত্র বাইশ হাজার টাকা। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের website W W W dot ponnobd dot com. ধন্যবাদ।